তুমি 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 শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। আমি যদি বড় হই তাহলে মিডিয়াতে কাজ করব, নায়িকার রোল প্লে করব। আমারই আকাশ নীলি তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। আমি অবভিয়াসলি সুপারস্টার শাকিব খানকে চাই। প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে যে একটা জায়গায় দাঁড়ানো বা একটা পজিশনে দাঁড়ানো। তো আমার হচ্ছে সেই ছোট থেকেই ইচ্ছে ছিল যে মিডিয়াতে কাজ করব। আসলে যখন ছোট ছিলাম তখন হচ্ছে আমার আইকন হচ্ছে শাবনূর আপু। আপনারা যেহেতু দেখেছেন অনেকগুলো নিউজে আমি বলেছি শাবনূর আপু এবং shakib Khan ভাইয়াকে কথা বলেছি। তারপর হচ্ছে যে আমাদের সিলেটের ঐতিহ্য সালমান শাহ, শ্রদ্ধেয় সালমান শাহ ভাইয়া। তো আমার ছোট থেকেই স্বপ্ন, ওদেরকে দেখেই বড় হয়েছি ছোট থেকে। সাদা কালো পর্দাতে যখন দেখেছি ওদের মুভি দেখতে দেখতে ইচ্ছে জাগতো যে আমি যদি বড় হই তাহলে মিডিয়াতে কাজ করব, নায়িকার রোল প্লে করব। এটা থেকে হচ্ছে স্বপ্ন, আর এটাই হচ্ছে স্বপ্ন। এই জন্য হচ্ছে মিডিয়াতে কাজ করছি। আর মিডিয়াতে ভালো কাজ পাইলে কাজ করব। আর আসলে ছোট থেকে মানুষ বড় হয়, তাহলে আমি হচ্ছে ছোট থেকেই বড় হতে চাই। আমি ছোট পর্দা থেকে কাজ করতে চাই। ছোট থেকে মানুষ একসময় ভালো পর্যায়ে যেতে পারে। তো ছোট বড় ডাজন্ট ম্যাটার, একটা অ্যাক্টরের হচ্ছে তার পারফেক্টলি পারফর্ম দেওয়াটা ইম্পর্ট্যান্ট। তো আমি চাই যে ছোট থেকে মানুষ বড় হয়, আমি ছোট থেকে কাজ করতে চাই, শিখতে চাই, তারপর একদিন বড় পর্দায় কাজ করব। আমি অবভিয়াসলি সুপারস্টার শাকিব খানকে চাই, কারণ হচ্ছে shakib Khan হচ্ছে আমার অনেক প্রিয় একজন পার্সন। আর আমার অনেকগুলো নিউজ হয়েছে, 18টা চ্যানেলে নিউজ হয়েছে শাকিব খানকে নিয়ে, যেটা হচ্ছে প্রিয়তম মুভি নিয়ে কথা বলেছিলাম এবং হচ্ছে মিষ্টি জান্নাতকে নিয়ে কথা বলেছিলাম। তো সবার স্বপ্ন সুপারস্টারের সাথে মুভি করার, আমারও স্বপ্ন সুপারস্টার মুভি, সুপারস্টার শাকিব খানকে চাই মুভি করতে ওর সাথে।
শাকিব খানকে কেন এত এত পছন্দ?
শাকিব খানকে কেন পছন্দ সেটা হচ্ছে ওনার অ্যাক্টিং, উনি একজন ট্যালেন্টেড পারসন, প্লাস হচ্ছে মিডিয়াতে এই পর্যন্ত অনেকগুলো কাজ করেছে। উনি হচ্ছে ছোট থেকে আজকে এত বড় জায়গায় গেছে। ফার্স্টে হচ্ছে খলনায়কের অভিনয় করতো, এখন হচ্ছে উনি সুপারস্টার। তো ওনার অ্যাক্টিং, মুভি এবং স্টাইল অন্যরকম, এই জন্য একটু বাংলাদেশে একটু ডিফারেন্ট টাইপের মুভি উনি নিয়ে আসে, এই জন্য ওনার সাথে কাজ করতে। সাকিব ভাইয়ার অনেক মুভি দেখেছি, বাট ছোট থেকে অনেক মুভি দেখছি, কিন্তু আমার সবচেয়ে ফেভারিট 3-4টা মুভি আছে। সেটা হচ্ছে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, আমার অনেক ভালো লেগেছে ওই ছবিটা, হচ্ছে আমার অন্তর অন্তঃস্থলে আমি ওই মুভি দেখে অনেক ইন্সপায়ার হয়েছি। তারপরে নেক্সট হচ্ছে এখনকার হচ্ছে 2023-এ যে প্রিয়তমা মুভি, এটা অনেক ভালো ছিল। আর প্রিয়তম মুভি আমার এত ভালো লেগেছে। রিসেন্ট তো তুফানও দেখেছি। তো আমার মনে হয়েছে যে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের অ্যাক্টিং এবং ডিফারেন্ট টাইপের মুভি সাকিব ভাইয়া নিয়ে আসে।
আমি তো সোশ্যাল মিডিয়াতে সাকিব ভাইয়ার প্রিয়তম মুভির গান বলেছিলাম, তো আজকে এই গানটাই বলছি। তুমি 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 শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। আমারই আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে, ভালোবেসে বেসে যাব সব ব্যথা পেয়ে।